বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান Menon বলেছেন, বাংলাদেশের বিমানবন্দরের নিরাপত্তায় সরকার গৃহীত বিভিন্ন কর্মসূচি সঠিক পথে এগোচ্ছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। আজ সচিবালয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যালেন বার্সিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে প্রেস ব্রিফিংয়ে রাশেদ খান Menon একথা বলেন। এ সময় যুক্তরাষ্ট্রের আন্ডার সেক্রেটারি অ্যালেন বার্সিন বলেন, এভিয়েশন সেক্টরের বিভিন্ন বিষয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। বিভিন্ন ইতিবাচক বিষয় তুলে ধরে বাংলাদেশের প্রশংসা করেন তিনি। বিমানমন্ত্রী বলেন, বর্তমানে পৃথিবীতে এভিয়েশন সিকিউরিটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে। এভিয়েশন সেক্টরের নিরাপত্তায় বাংলাদেশের বিভিন্ন পদক্ষেপকে গুরুত্বের সঙ্গে দেখছে যুক্তরাষ্ট্র এবং সন্তোষ প্রকাশ করেছে বলে যোগ করেন বিমানমন্ত্রী।
আরো কোঅর্ডিনেট করার জন্য যাতে চারিদিক থেকে ডিরেকশন আসে, একবার ইউএসএ বললো, একবার UK বললো, একবার অমুকে বললো, তা না করে সবাই মিলে একটা ওয়ার্ক প্ল্যান যদি আমরা করতে পারি এবং একটা টাইমলাইন ঠিক করে দিতে পারি, তাহলে এটা আমরা এগিয়ে যেতে পারবো। সিকিউরিটি যে কনসার্ন যারা থাকবে তাদেরকে অ্যাপয়েন্ট করার পরে ডেলিভার না করলে পরে 31 মার্চের পরে they might consider, এই একটা আশঙ্কা কথা তারা বলেছে।